ডক্টর মোহাম্মদ ইউনূস পড়ছে আসলে মাইন্ড কেয়ার চিপে এই মুহূর্তে। গেল 3 থেকে 4 মাস আগেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে পজিটিভ বার্তা দিত সবসময় এনসিপি, জামাত ইসলাম। আর গেল 3 থেকে 4 মাস যখন তিনি লন্ডন সফর শেষ করে আসলেন, নির্বাচনের দিন তারিখ ক্ষণ ঘোষণা করে দিলেন, এয়ারপোর্ট থেকে লন্ডনে গিয়ে সেজদা দিছে, ওইখান থেকে ওহি প্রাপ্ত হয়েছে, বিভিন্ন ইস্যুতে ডক্টর ইউনূসকে প্রতিনিয়ত চাপে ফেলছে ওনারই স্নেহাশিস যে রাজনৈতিক দলটা এনসিপি। একদম শেষ পর্যায়ে এসে পাল্টাপাল্টি অবস্থান আমরা দেখতেছি। আপনি দেখছেন ডক্টর ইউনূসের আজকের বক্তব্য যে ফেব্রুয়ারির পরে নির্বাচনের সুযোগ নাই, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এবং তিনি তার মতো করে বেশ কয়েকটা বক্তব্য দিচ্ছেন। এনসিপি চাচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার আগে বিচার এবং সংস্কার শেষ করা, কিন্তু সম্ভব না। এর মাঝখানে আজকে এনসিপির মূল নেতা যারা, তারা চীন সফর শেষ করে বাংলাদেশে আসছেন গতকালকে রাতে। আইসেই সরাসরি গন্তব্য কোথায়? এই মুহূর্তে তাদের রাজনৈতিক যেই ফায়দাটা তৈরির সুযোগ আছে সেটা হচ্ছে বা পুরানা তাদের যেই ঝালের ইস্যুটা বা আওয়ামী লীগকে টোটালি সাইড করার জন্য যে সাপোর্টিং একটা টিম এখনো মাঠের মধ্যে রয়ে গেছে, মানে জাতীয় পার্টি, সেই জায়গাটাতে হাত দিছে। ভিপি নূরকে দেখে আপনারা জানেন যে ভিপি নূর উপরে ঘটনার পর 48-72 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, নূর সুস্থ হয়ে গেছে, কিন্তু কেউ গ্রেপ্তার হয় নাই। অনেকে চাইছিল সেনাবাহিনী পুলিশকে গ্রেপ্তার করাইতে, বাট এটা ডক্টর ইউনূস সরকারি সিদ্ধান্ত যায় নাই, তদন্ত কমিটি হয়েছে। ওয়াই, এটা পরে আমরা জানবো যে কেন ঘটনাটা ঘটলো। আচ্ছা, এর মাঝখানে জামাত থেকে শুরু করে এনসিপি থেকে শুরু করে যারা দেশে ছিল, বিএনপি ছাড়া বাকিরা সবাই কিন্তু দাবি করছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য। এখন জাতীয় পার্টি কেন টার্গেটে পরিণত হয়েছে? মেইন রিজন হচ্ছে জাতীয় পার্টি ওই লেসটা আওয়ামী লীগ সরকারকে যারা ক্ষমতায় রাখছিল, আওয়ামী লীগ সরকারের নির্বাচনকে যারা বৈধতা দিছে, আওয়ামী লীগ সরকারের সংসদকে যারা ফাংশনাল রাখছে সামহাও, সেটা হচ্ছে জাতীয় পার্টি। ইভেন 5ই আগস্টের সরকার পতনের পর আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে বা বড় বড় ক্যারেক্টার সবাই যখন দৌড়ের উপরে, তখন কিন্তু জাতীয় পার্টি টেকনিক্যালি চিপা চাপা দিয়া তারা কিন্তু টিকা ছিল, ইভেন একটা বড় শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। তো কিভাবে সম্ভব হলো? অবশ্যই জাতীয় পার্টির মধ্যে সামহাও আওয়ামী লীগের নেতাকর্মী যারা বিভিন্নভাবে বড় কোনো পদ পদবিতে ছিল না, অথবা অনেকেই যারা ওইভাবে কাজ করে নাই, তারা কিন্তু কানেক্টেড হচ্ছেন, দল বড় হচ্ছে। তো এই থেকে দুইটা জিনিস তৈরি হচ্ছে যে আগামী নির্বাচনে জাতীয় পার্টি যদি নির্বাচনে যায়, তাহলে ভাই আওয়ামী লীগের ভোটগুলো যদি জাতীয় পার্টি পায়, নিঃসন্দেহে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হয়ে যাবে। তো বিরোধী দল হওয়া মানে কি? রাষ্ট্র ক্ষমতার অনেকগুলো সিট তাদের আন্ডারে, সেখানে আওয়ামী লীগের সহযোগিতা নিয়ে তারা আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করবে বা সামহাও আওয়ামী লীগ শক্তিশালী হয়ে যাবে। এই যে পারসেপশনটা ছিল সেটা এখন বড় আকার ধারণ করছে। নূরকে মাইরের পর জাতীয় পার্টি নিষিদ্ধের যে দাবি এইভাবে সেইভাবে আসলেও যারা মূল খেলোয়াড় নাহিদ ইসলাম, সার্জিসরা, তারা কিন্তু কথা বলেন নাই। চীন থেকে এখন আইসেই ঘোষণা দিচ্ছেন যে গতকালকে নাহিদ ইসলাম বলছেন যে জাতীয় পার্টি ফ্যাসিবাদকে টিকিয়ে রাখতে সহায়তা করে গেছে। ডাকসুর ভিপি নূরের উপর হামলার ঘটনাটা স্বাভাবিক নয়, উদ্বেগজনক ঘটনা। সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থেকে পরাজিত শক্তিকে মোকাবেলা করার আহ্বান জানান। এরকম ফেসিসদের সকল ষড়যন্ত্র মোকাবেলায় আবারও রাজপথে নেমে আসার হুঁশিয়ারি দিয়েছেন সার্জিস আলম। বক্তব্য হচ্ছে যে আপনার সেনাবাহিনী কাদের নির্দেশে পরিচালিত হচ্ছে তা নিয়েও নাকি প্রশ্ন তাদের। আর এর মাঝখানে তাদের বক্তব্য মোট কথা, জাতীয় পার্টিকে রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে। এখন সরকার যদি তাদেরকে নিষিদ্ধ না করে, এনসিপির অনেক নেতা আওয়াজ দিয়েছেন, সারোয়ার তুষার, যে আরেকটা গণ অভ্যুত্থানের জন্য নাকি প্রস্তুত হইতে, আরেকটা গণ অভ্যুত্থান হবে, লড়াই হবে। তো এটা কি ডক্টর ইউনূসের সরকারকে কি পরিমাণ চাপে ফেলতেছে আপনি বুঝতেছেন? জাতীয় পার্টিকে এই মুহূর্তে নিষিদ্ধ করার কোনো সুযোগ আছে কিনা, এটা এখন সরকার করবে না, বা করতে গেলে ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূসের যে ইন্টারন্যাশনাল ফিগার আছে সেখানে তিনি অনেক কিছুতে মাইনাস হবেন। আওয়ামী লীগকে নিষিদ্ধের বেলায় কিন্তু একটা বিবৃতি চলে আসছে, যদি আওয়ামী লীগকে সাংগঠনিক কার্যক্রম একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, দলীয় কার্যক্রম বিচার চলাকালীন বা একটা নির্দিষ্ট সামটাইমস পর্যন্ত আছে, মামলা হয়েছে অনেকের নামে। তো জাতীয় পার্টিকে এখন কোন আইনে আসলে নিষিদ্ধ করবে সরকার? আবার নিষিদ্ধ যদি না করে যমুনা নিয়ে আবার ঘেরাও হয়, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধের আগে যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল, জামাত, এনসিপি আরো কয়েকটা দল মিলা তারা কিন্তু একটা টিম হইয়া কিন্তু কাজ করছে, ফাংশন করছে, সিদ্ধান্ত চলে আসছে। সো জাতীয় পার্টির জন্য ডক্টর ইউনূসকে যদি এরকম চাপ দেওয়া হয়, ওই দিন কি ওইখানে সিটি কর্পোরেশন থেকে ঠান্ডা পানির মেশিন যাবে, ওয়াটার ক্যানন যাবে, সেদিন কি মানে মিষ্টি মুষ্টি খাওয়ানো হবে, নাকি সেদিন পুলিশ লাঠিচার্জ করবে, সেনাবাহিনী আবার বুট মারবে? মানে পরিস্থিতিটা বুঝতে পারছেন তো, এই যে একটা কনফ্লিক্ট পয়েন্টে কিন্তু দাঁড়া হয়ে গেছে অলরেডি। তো ডক্টর ইউনূসকে মানে আমার মনে হয় যে ওনার একটা বিশাল একটা মানসিক চাপের মধ্যে এই মুহূর্তে বেচারার দিন কাটতেছে। ইভেন আসিফ নজরুল ইসলাম, ওনার কপালে যে কি আছে আসলে এই সরকার পড়ার পরে যে কোনো সময় দৃশ্যপটগুলো তাই বার্তা দিচ্ছে। তো সবকিছু মিলিয়ে একটা দুঃস্বপ্নের সময়। আমরা যারা ভাবতেছি ইউনূস সাহেব চেয়ারে বৈশা লাড়ালা পাই, বিষয়টা তা না। এমন এক চেয়ার না পারবে ছাড়তে, না পারবে রাখতে, আবার ধরেন কই থেকে কি হয়, শত্রুতা কি পরিমাণ তৈরি হচ্ছে, সামহাও স্ট্রেস পাচ্ছেন এই বেচারা। দেখেন এই কথাটার দুইটা রূপ আছে, আমরা ভিন্ন রূপটাকে বেছে নিয়েছি। কেন বেছে নিয়েছি? উপদেষ্টা আসিফ নজরুল স্যার যখন তিনি আপনার একটা পোস্ট করলেন যে ভিপিনের উপর হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, এখন আপনি কেন তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাবেন এই নিয়ে ওনাকে অবরুদ্ধ করা হলো প্রায় এক প্রকার, এবং কি হাসপাতালের বাগানের দিয়ে গেট আছে পেছন দিক দিয়ে, তিনি সেখান থেকে বের হতে বাধ্য হলেন, সামনে দিয়ে বের হতে পারেন নাই, কারণ তিনি তো সরকার। আবার ভাবা যায় এই জুলাই আন্দোলনের যারা একচ্ছত্র নায়ক হিসেবে পরিচিত, সরকারের সবচেয়ে প্রভাবশালী উপদেষ্টা হিসেবে যার নাম সামনে আসে আসিফ মাহমুদ, তিনি যদি এই কথা বলেন তো এই কথাটার অর্থটা কি রূপ দাঁড়ায় যে তিনি ভিপি নুরুর উপর হামলার ইস্যুতে আজকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নুরুল হক নূরকে তিনি দেখতে গিয়েছিলেন। তো সেখানে গিয়ে তিনি একটা বক্তব্য দিলেন, কোনটা, যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর এমন বর্বর হামলা আওয়ামীলীগ সরকারের আমলেও ঘটেনি, যা এই সরকারের আমলে ঘটেছে। এর দায় দায়িত্ব সরকারকে নিতে হবে। তো আপনি কি পরোক্ষভাবে শেখ হাসিনার সরকারের একটু প্রশংসা করে ফেললেন না, নাকি আমার বুঝতে ভুল হচ্ছে যে আওয়ামীলীগ সরকারের আমলে এমন ঘটনা ঘটে নাই, তার মানে আওয়ামী লীগের আমলের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা প্রশাসনিক পরিস্থিতি ভিপি নূর আওয়ামী লীগকে, প্রধানমন্ত্রীকে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বা তৎকালীন সময় পুলিশকে নিয়ে যেই পরিমাণ বক্তব্য দিতেন, আমাদের কাছে আশ্চর্য লাগতো। মাঝে মাঝে মনে হতো ভিপি নূরকে আওয়ামী লীগের এজেন্ট কিনা, যে তারে আওয়ামীলীগ ছেড়া দিয়ে রাখছে, যেই দেশে গণতন্ত্র আছে। কারণ ভিপি নূর কথা বললেই কি আর না বললেই কি, মোটামুটি সারা পৃথিবী দেখলো যে দেখ শেখ হাসিনাকে নিয়ে, মন্ত্রীদেরকে নিয়ে প্রতিনিয়ত গণমাধ্যম টকশোতে বললো, কিন্তু ভিপি নূর রে ভাই ওই রকম কোনো ঘটনা কেউ করলো না। কয়েকবার মাইর খেয়েছে ছাত্রলীগ টাত্রলীগ, কিন্তু এই লেভেলের বর্বর হামলা কিন্তু হয় না, এটাই বাস্তব। তখন অনেকের মনে সন্দেহ ছিল যে ভিপি নূর আসলে কার এজেন্ট। তো আজকে যখন আমাদের এই সরকারের বা জুলাই রেভলিউশনারিতে যারা সরকারের মধ্যে ঢুকে সরকারকে পরিচালিত করার জন্য শক্ত অবস্থান রেখেছিলেন, সেই উপদেষ্টা আসিফ মাহমুদ আপনিই বলেন যে শেখ হাসিনার আমলে বা আওয়ামীলীগ সরকারের আমলেও যেই ঘটনা ঘটে নাই এই সরকারের আমলে ঘটছে, তো এর দায়ভার সরকারকে নিতে হবে। এখন আসিফ মাহমুদের এই কথার দুইটা ব্যাখ্যা আছে। প্রথমত, সেনাপ্রধানের সাথে তার একটা মানসিক দূরত্ব আছে, তো তিনি কি এই বলটারেও ওই কোর্টে পাঠাচ্ছেন যেন এই চাপটা সেনাবাহিনীর উপর ক্রিয়েট হয়, যে কারণ এই ঘটনাতে সেনাবাহিনীর নামটাই এখানে সামনে কানেক্টেড হয়েছে, কয়েকজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার নাম এখানে কানেক্টেড করা হয়েছে, কাদের নির্দেশ ছিল, এরকম অনেক বক্তব্য আমরা দেখলাম যে সামনে নিয়ে আসা হয়েছে। তো তার মানে কি তিনি বুঝাতে চাচ্ছেন যে এটা আসলে পরিকল্পিতভাবে এরকম করা হয়েছে এই সরকারের উপর দায় চাপানোর জন্য, বা এটা সরকার দায় নিয়ে, মানে আমরা এই কথাটার অর্থটা আমি ক্লিয়ার বুঝি নাই, হয়তো আমার মতন অনেকে বোঝে না, এমনকি তার এই বক্তব্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ট্রল এবং ভাইরাল হয়ে গেছে যে সরকারকে দায় নিতে হবে। ইভেন কম্প্যারিজনটা কোনটা করছেন যে আওয়ামীলীগ সরকারের আমল, যেটা ফেসিজমের আমল ছিল, যেটা ফেসিস্টের আমল ছিল, গুম খুন ভয়ের আমল ছিল, মানুষ ডরে কথা বলতে পারতো না, সেই সময়ও ভিপি নূর নিরাপদ ছিল। আজকে এই সরকারের সময় নিরাপদ নাই। তা আপনি তো পার্ট অফ গভর্নমেন্ট, আপনি 5-6টা মন্ত্রণালয় চালান, আপনার ইশারাতে অনেক কিছু হয়, তাহলে আপনাকে তো এই দায়ভার নিতে হবে। এখন এই সকল বক্তব্যের পেছনে অনেক বড় রকমের পলিটিক্স কাজ করে, আমরা সাধারণ মানুষ এতটা বুঝি না। তো আসিফের উচিত এই বক্তব্যটাকে, যেটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, আপনি এটা ক্লিয়ার দেন, আপনি আসলে কথাটার ব্যাখ্যা কি বুঝেছেন, এটা কি আওয়ামীলীগ সরকারের প্রশংসা করলেন নাকি আসলে মানে মানে বিষয়টা কোনটা আমরা একটু বুঝতে চাচ্ছি।